আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের এতদিন যেই মুকুলসহ আম গাছের চারাগুলো দেখিয়েছিলাম ঠিক একই গাছে কিন্তু এখন গুটি টিকে গেছে আমের। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ এবং প্রতিটা পেনিকেল বা ছড়াই বা প্রতিটা থকায় কিন্তু চার থেকে পাঁচটি করে গুটি টিকেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গুটির কোয়ালিটি মাশাআল্লাহ খুবই দারুণ এবং এখানে এক দুই তিন চার পাঁচ পাঁচটি টিকেছে, খুবই দারুণ এবং গুটিগুলো যে কোয়ালিটি তাও মাশাআল্লাহ খুবই দারুণ। আর এই গাছগুলো আপনারা আমাদের New Agro নার্সারিতে পেয়ে যাবেন। এই যে এখানে আরেকটি ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, এগুলো ব্যানানা ম্যাঙ্গো, খুবই দারুণ। আর এগুলো সবই রেডি চারা, জাস্ট আপনারা নেওয়ার পরে আপনাদের সুবিধা মতো স্থানে চারাগুলো রোপণ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই চারাগুলো নিতে চান সরাসরি এই গুটি সহ আম গাছের চারাগুলো আপনারা নিতে পারেন। তো যারা নিতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে এই চারাগুলো নিতে পারেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে New Agro কিন্তু সব সময় নিরাপদ কৃষি নিয়ে কাজ করে, আর তার ধারাবাহিকতায় আমরা সকল প্রকার নার্সারি প্রোডাক্ট, এছাড়াও আম ও লিচু মৌসুমে সুস্বাদু ও মিষ্টি আম ও লিচু, এছাড়াও সারা বছর জুড়ে থাকছে আমাদের কাছে সকল প্রকার ফুলের মধু। এছাড়াও শীতকালে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে খাঁটি খেজুরের গুড়। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকল প্রকার পণ্যই সুলভ মূল্যে New Agro থেকে সারা বাংলাদেশ যে কোনো স্থানে নিতে পারেন। তো আজ এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।